আমরা প্রায়ই রাষ্ট্র আর সরকার শব্দ দুটিকে অদল বদল করে ব্যবহার করি। যেমন সরকার এটা ঠিক করেনি বা রাষ্ট্রের এটা করা উচিত হয়নি। এই দুটি শব্দকে সমার্থক মনে হলেও রাষ্ট্রবিজ্ঞান আর আইনের চোখে এরা সম্পূর্ণ ভিন্ন দুটি ধারণা। কিন্তু এই দুটো কি আসলেই এক? উত্তর হলো না, এরা এক নয়। এদের মধ্যে একটা সূক্ষ্ম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। এই পার্থক্যটি না বুঝলে একটি দেশের রাজনৈতিক কাঠামো এবং নাগরিক হিসেবে আমাদের অধিকার ও দায়িত্ব বোঝা কঠিন হয়ে যায়। চলুন একটা স্কুলের উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝি। স্কুলটি হলো রাষ্ট্রের মতন। স্কুল একটা স্থায়ী প্রতিষ্ঠান, এর নিজস্ব বিল্ডিং আছে, খেলার মাঠ আছে, একটি নির্দিষ্ট এলাকা আছে এবং নিজস্ব নিয়মকানুন আছে। যেমন কখন ক্লাস শুরু হবে, কি পোশাক পরতে হবে, পরীক্ষার নিয়ম কি, এইসব। এই নিয়মগুলো হলো স্কুলের সংবিধানের মতো, যা সহজে পরিবর্তন হয় না। ছাত্রছাত্রী, শিক্ষক, প্রিন্সিপাল সবাই আসে যায়, কিন্তু স্কুলটা কিন্তু যুগ যুগ ধরে একই জায়গায় দাঁড়িয়ে থাকে। স্কুলটি হলো মূল কাঠামো, একটি নিরবিচ্ছিন্ন সত্তা। এখানে প্রিন্সিপাল ও শিক্ষকরা হলেন সরকার। তারা হলেন সেই ব্যক্তিরা যারা স্কুলটাকে চালান। তারা স্কুলের নিয়মকানুন প্রয়োগ করেন, রুটিন তৈরি করেন, পরীক্ষা নেন, শৃঙ্খলা রক্ষা করেন, কিন্তু তারা স্থায়ী নন। প্রিন্সিপাল একসময় অবসর নেন, শিক্ষকেরা বদলি হয়ে যায়, নতুন প্রিন্সিপাল ও শিক্ষক আসেন, তারা পরিবর্তিত হন, কিন্তু স্কুলটা ঠিকই থাকে। সরকার হলো সেই চালিকা শক্তি যা রাষ্ট্র নামক প্রতিষ্ঠানটিকে জীবন্ত রাখে। ঠিক এভাবেই রাষ্ট্র হলো একটি স্থায়ী রাজনৈতিক কাঠামো যার চারটি মূল উপাদান আছে। নির্দিষ্ট ভূখণ্ড অর্থাৎ দেশের ভৌগোলিক সীমা, জনসংখ্যা অর্থাৎ দেশের মানুষ, সার্বভৌমত্ব অর্থাৎ নিজের সিদ্ধান্ত নিজে নেয়ার সর্বোচ্চ ক্ষমতা এবং সরকার। এই চারটি উপাদানের একটি ছাড়াও রাষ্ট্র গঠিত হতে পারে না। ভূখণ্ড হলো রাষ্ট্রের শরীর, জনসংখ্যা হলো তার প্রাণ, সার্বভৌমত্ব হলো তার আত্মা এবং সরকার হলো তার মস্তিষ্ক যা সেই শরীরকে পরিচালনা করে। সার্বভৌমত্ব বলতে বোঝায় যে রাষ্ট্র অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় ক্ষেত্রেই স্বাধীন, অর্থাৎ দেশের ভেতরে তার আইন সর্বোচ্চ এবং বাইরের কোনো শক্তি তাকে নির্দেশ দিতে পারে না। রাষ্ট্র মূলত একটি ধারণাগত বা অ্যাবস্ট্রাক্ট জিনিস। রাষ্ট্রকে আমরা দেখতে বা ছুঁতে পারি না, কিন্তু এর অস্তিত্ব অনুভব করতে পারি বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে, যেমন সংসদ, আদালত বা সেনাবাহিনী।
রাষ্ট্র হলো একটি নিরবিচ্ছিন্ন ধারণা। সরকার আসে এবং যায়, কিন্তু রাষ্ট্রের ধারাবাহিকতা বজায় থাকে। উদাহরণস্বরূপ, মোঘল আমল, ব্রিটিশ আমল বা পাকিস্তান আমলের সরকার পরিবর্তিত হয়ে আজ bangladesh সরকার প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এই ভূখণ্ড ও তার জনগণের অস্তিত্ব সবসময় ছিল। রাষ্ট্র কর্তৃক সম্পাদিত আন্তর্জাতিক চুক্তি বা গৃহীত ঋণ পরবর্তী সরকারকেও মানতে হয়, কারণ চুক্তিটি সরকারের সাথে নয়, রাষ্ট্রের সাথে হয়েছিল। সুতরাং পরের বার যখন সরকারের কোনো কাজের সমালোচনা করবেন, তখন মনে রাখবেন আপনি সরকারের সমালোচনা করছেন, রাষ্ট্রের নয়। সরকারের নীতির সাথে দ্বিমত পোষণ করা মানে রাষ্ট্রদ্রোহিতা নয়, বরং এটি একটি গণতান্ত্রিক অধিকার। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।